হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে তোমাদেরকে দেখাবো দই রুই বানিয়ে। তো তোমরা তো দই কাতলা খেয়েছো, একবার রুই মাছ দিয়ে বানিয়ে দেখবে, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে। আর এই রেসিপিটা খেতে কিন্তু অসাধারণ লাগে, তোমরা বানিয়ে একবার খেয়ে দেখো বন্ধুরা। গরম ভাতের সাথে কিন্তু জমে যায়, শুধু ভাত নয়, লুচি বা রুটি সব কিছুর সাথেই কিন্তু এই রান্নাটা একবারই জমে যায়। তো এই রান্নাটা বাড়িতে অবশ্যই ট্রাই করো বন্ধুরা। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের কাছে অনুরোধ, প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করো বন্ধুরা। তো চলো এরপর রান্নাটা আমরা শুরু করব। দেখো প্রথমে নিয়ে নিয়েছি রুই মাছ। রুই মাছগুলো আমি একটা থালার মধ্যে রেখে নিয়েছি। এরপর এই মাছগুলোতে আমি নুন হলুদ মাখিয়ে নেব, ভালোভাবে ধুয়ে নিয়ে এসেছি মাছটা। তো দেখো প্রথমে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো নুন। এরপর এটাকে হাত দিয়ে আমি ভালোভাবে মাখিয়ে নেব। এখানে দেখো নিয়েছি টমেটো পিউরি, এখানে নিয়েছি জিরে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, এখানে নিয়েছি পেঁয়াজ কুচি। তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এরপর মাছগুলো আমি ছেড়ে দিচ্ছি তেলের মধ্যে। মাছগুলো ভেজে নিচ্ছি, উল্টে নিচ্ছি দেখো মাছগুলো। তো দেখো ভাজা হয়ে গেছে, এরপর এগুলো তুলে নিচ্ছি। এরপর বাকি যে মাছগুলো আছে ওগুলো আমি ভেজে নেব। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এরপর চলো রান্নাটা করি। হ্যাঁ দেখো ওই মাছ ভাজা তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম ফোড়ন, দিয়ে দিলাম পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা একটু লাল লাল করে ভেজে নেব। তারপর দিয়ে দিলাম গ্রেট করা রসুন আর আদা। এটাকে কিছুক্ষণ ভেজে আমি টমেটো পিউরিটা এর মধ্যে দিয়ে দেবো। এরপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো আর দিয়ে দেবো স্বাদ মতো নুন। এরপর দিয়ে দিলাম জিরের গুঁড়ো আর দিয়ে দিলাম সামান্য লঙ্কার গুঁড়ো। যারা লঙ্কার গুঁড়ো খাও না তারা কিন্তু কাঁচা লঙ্কা দিয়েও বানাতে পারো। তো দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে এসছে, পুরো মশলা থেকে তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তখন দিয়ে দিলাম দই।
এরপর দইটা দিয়ে সামান্য ভেজে দিয়ে দিলাম সামান্য চিনি। তো দেখো মশলার কালারটা কত সুন্দর চলে এসছে, মশলার থেকে পুরো তেল ছাড়তে শুরু করে দিয়েছে। তখন দিয়ে দিলাম আমি জল। বেশি কিন্তু জল দেবো না, যেহেতু গ্রেভি গ্রেভি করব। তো দেখো জল দেওয়ার পর এরপর ফুটে উঠলেই আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো ছেড়ে দিলাম। তো জলটা কমে এলেই আমি এটাকে নামিয়ে নেব। তো দেখো বন্ধুরা, মাছ ভাজাটা আমি নামিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি দই রুই। তো তোমাদের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবে। আর এটা কিন্তু একদম ঘরোয়া পদ্ধতিতে আমি তোমাদের রান্না করে দেখালাম, এটা কিন্তু সবাই রান্না করতে পারবে। তো তোমরা রেসিপিটা বাড়িতে অবশ্যই একবার ট্রাই করো আর খেয়ে অবশ্যই জানিও যে কেমন লেগেছে। এটা কিন্তু সবাই পছন্দ করবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবে, আর এই রকম ধরনের আরও ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করতে হবে আমার ভিডিও নোটিফিকেশান সব থেকে আগে পাওয়ার জন্য। বেশি বেশি করে ভিডিওগুলো তোমাদের বন্ধুদের সাথে শেয়ার করো, আর লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলবে না।